আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন। শামাবাদের বিরুদ্ধে আওয়ামী লীগের দোসর কথিত সাংবাদিক অর্থের বিনিময়ে যিনি কাজ করেন ইলিয়াস আলী, আপনার নামটা পরিচিত, তিনি অর্থের বিনিময়ে ওই যুক্তরাজ্যে বসে যে মিথ্যা প্রচারণা করেছে।
যোগ্য, মানে এভাবে আপনি এটা করতে পারেন না, কারণ এই মুহূর্তে তার বিকল্প কে আছে? আপনি প্রত্যেকটা মানুষের কাছে একটা ভালোবাসার মানুষ এবং পুরো ছাত্র জনতার প্রত্যেকের সমর্থনের মাধ্যমে তিনি সরকারটা গঠন করেছেন। হ্যাঁ, এখানে অনেক ধরনের ল্যাপস আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে দেশকে বেশি ভালোবাসে, সাংবাদিক ইলিয়াস হুসাইন নাকি সাংবাদিক নামের কথিত সেই নাজমুস সাকিব বা জ্যাকব মিল্টন? হ্যাঁ, নিশ্চয়ই তাদের কথা স্বীকার করা উচিত। তারা বাংলাদেশের স্বাধীনতার চব্বিশের স্বাধীনতার গণ অভ্যুত্থানকে তারা আরও অগ্রগামী করার জন্য, আরও সক্রিয় করার জন্য তাদের যে ভূমিকা ছিল সেটা অনস্বীকার্য। কিন্তু তাদের প্রত্যেকটি কাজকে আমাকে পক্ষপাতিত্ব করতে হবে, আমাকে মত দিতে হবে, এটা কখনো কাম্য হতে পারে না। সাংবাদিক ইলিয়াস ভাই এদেশটাকে ভালোবাসে, এদেশের মানকে বুকে ধারণ করে। আমি যতটুকু দেখেছি বিগত সতেরো বছর ধরে, বিগত ষোলো বছর ধরে, বিগত বারো বছর ধরে, ম্যাক্সিমাম লাস্টের দশ বছর ধরে আমি হিসাব করি, তাহলে সে দেশের জন্য কি করেছে জানেন? আপনারা জানলে অবশ্যই অবাক হয়ে যাবেন। তার মাকে দেখতে পারি নাই, মৃত্যুবরণ করেছেন, মার মুখটাও দেখতে পারি নাই, বাবাকে দেখতে পারে নাই, তার গ্রামে আসতে পারে নাই, পৈতৃক ভিটাকে একবারে নষ্ট করে দিয়েছে শেখ হাসিনার এই যে গণদুশ্মন, গণশত্রুর হিসাবে বাহিনী, সন্ত্রাসী বাহিনীর তার এই যে চুয়াডাঙ্গার মুজিবনগরে যে বাড়ি, পৈতৃক ভিটা, সেটাকে ক্রোপ করা হয়েছে। তাকে অন্যায়ভাবে জুলুম করে দেশের পক্ষে সত্য কথাগুলো বলেছে বলে তাকে আজকে দেশ থেকে যেতে বাধ্য করেছে, বা তিনি দেশ থেকে চলে গিয়েছেন। একটি কারণে গিয়েছেন, সেটি হচ্ছে এদেশের সার্বভৌম যে অবস্থায় হুমকির সম্মুখীন পড়েছিলেন, সেটাকে তিনি আবারও মানুষের সামনে উপস্থাপন করার জন্য, দেশের স্বাধীনতা উপস্থাপন করার জন্য, দেশের মানুষকে আজকে ভালো করার জন্য, দেশের সত্য বাণীগুলো তুলে ধরার জন্য, সেই অগোছালো জিনিসকে আবার গুছিয়ে আনতে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে, বা যে খুন গুম করেছেন তার থেকে ম্যাক্সিমাম পয়েন্টগুলো তিনি তুলে ধরতে, বা সর্বশেষ যে কাজটি করেছেন দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা মিলে দেশের স্বাধীনতার সময়ের যে স্বাদটি গ্রহণ করেছেন, তাতে তার সবচেয়ে বেশি বড় ভূমিকা ছিলেন এবং তার ছিলেন পিনাকি ভট্টাচার্য ছিলেন। বিতর্কের দিকে যাচ্ছি না।
প্রত্যেকটি মানুষের মধ্যে ভুল ত্রুটি আছে এবং আদম আলাইহিমুসসালাম থেকে আজ পর্যন্ত যতগুলো মানুষ এসেছে প্রত্যেকটি মানুষ ভুলের মধ্যে নিমজ্জিত। হ্যাঁ, ভুল করে না কারা? ভুল করে না ফেরেশতারা। মানুষের ভুল আছে, জিন ইনসানের ভুল আছে। আপনি হিসাব করলে পেয়ে যাবেন প্রত্যেকটি মানুষ ভুলের মধ্যেই নিমজ্জিত এবং সেটার জন্য আল্লাহ পাক দুইটা জিনিস রেখেছেন, সংশোধন এবং তওবা। তবে ইচ্ছা করে ভুল করা আর ভুল হয়ে যাওয়া দুইটা জিনিস একটু পার্থক্য। আমি যে কথাটি আসলে মূলত আপনাদেরকে বোঝাতে চেয়েছি, সাংবাদিক নাজমুস সাকিব বাংলাদেশের বসুন্ধরা গ্রুপ থেকে বেশ কয়েক কোটি টাকা চাঁদা চেয়েছিলেন বা বেশ কিছু হাতিয়ে নেওয়ার একটা উপক্রম করেছিলেন। সেটাকে সাংবাদিক ইলিয়াস ভাই তুলে ধরার কারণে আজকে সাংবাদিক নাজমুস সাকিব এদেশের মাটিতে পৌঁছিয়ে তিনি প্রথমে যে কাজটি করেছেন, একজন দেশপ্রেমিক কিছু মানুষের মানে বিষোদ্গার করে তাদেরকে প্রোপাগান্ডা ছড়িয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে এদেশের মাটিতে এসে পয়জন ছড়িয়েছে। আজকে মাসুম মাহবুবের কথা শোনেন, ইলিয়াস ভাইয়ের কথা শোনেন, পিনাকি ভট্টাচার্যের কথা শোনেন, এদের কথা শুনলে আজকে দেখেন শামা ওবায়েদের এলাকাতে ঝাড়ু মিছিল করেছেন ইলিয়াসের বিরুদ্ধে। যারা ঝাড়ু মিছিল করেছেন তারা এই দেশের মানুষ না, বা এই দেশের ভালো চায় না, বা দেশপ্রেমিক বলে তাদের জীবনে, তাদের অন্তরে, তাদের মনে কোথাও দেশপ্রেম নেই। আপনি জানবেন ভালো মানুষরা কখনো, যারা ভালো বুঝে বা জ্ঞান আছে, আকল আছে, তারা কখনো দেশদ্রোহী হতে পারে না। যারা আজকে ঝাড়ু মিছিল করেছে তারা বিবেক দিয়ে চিন্তা করলে যদি পায় যে বাংলাদেশের একমাত্র শুধুমাত্র কয়েকজন মানুষ এত ভালো কথা বলেছেন, দেশের জন্য দেশপ্রেম নিয়ে তাদের জীবনকে উৎসর্গ করেছেন, বাপের পৈতৃক ভিটিকে ছেড়ে দিয়েছেন, তারা মালক্রপের অর্ডার হয়েছে তাদের প্রত্যেকটি। তারপরে দেখেন, আপনি দেখেন, এরপরে আরেকজন ভাই আমাদের সাতক্ষীরাই বাড়ি, আমি তাকে চিনি, শাহেদ আলম নামে, তিনিও সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে কথা বলেন। দেশপ্রেমিক শুধু মুখে বললে হবে না, বুকে ধারণ করতে হবে, লালন করতে হবে এবং সেই অনুযায়ী কাজে পরিণত করতে হবে। প্রত্যেকটি বিষয় শরিয়াতের সাথে কিন্তু ভালো মিল আছেন। আপনার প্রথমে মুখে অন্তরে বিশ্বাস করতে হবে, মুখে স্বীকার করতে হবে, কাজে পরিণত করতে হবে। প্রত্যেকটি কাজ কি ইমানই দায়িত্ব। ঠিক তেমনি দেশপ্রেমটি হচ্ছে এমন একটি জিনিস, দেশপ্রেম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের মাতৃভূমিকে ছেড়ে যাচ্ছিলেন, মক্কা ছেড়ে যখন মদিনায় যাচ্ছিলেন হিজরত করে, কেন হিজরত করছিলেন? অন্তিম সময়গুলো এসেছিলেন, কঠিন সময়গুলো পার করার সময় যে পরিস্থিতি কাফিররা তাদেরকে তৈরি করেছিলেন সেই তৎকালীন সময়ে, ঠিক তখনই আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছিলেন, হাবিব আপনি এই স্থান ত্যাগ করুন এবং হিজরতের জন্য প্রস্তুতি নিন।
হিজরতটা কি সুন্নত? এবং এই হিজরতটা কেন করেছিলেন? এবং তিনি যখন কাবা কাবা থেকে মানে পবিত্র জন্ম মক্কানগরী থেকে ছেড়ে যখন মদিনার দিকে রওনা হচ্ছিলেন, তখন বারবার পিছনের দিকে তাকাচ্ছিলেন এবং বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন অবাক দৃষ্টিতে, মায়াবী নয়নে। কেন তাকাচ্ছিলেন? মাতৃভূমির জন্য, জন্মভূমির জন্য। প্রত্যেকটি মানুষের একটি হৃদয় মানে স্পর্শ থাকে, তার ভালোবাসা, তার সব কিছুকে উজাড় করে দিতে রাজি, কিন্তু মাতৃভূমিকে তাকে ছাড়তে রাজি না। আপনি দেখবেন, আপনি যখন জন্মগ্রহণ করেছেন, যে স্থানে করেছেন বা যে দেশেই থাকেন না কেন, আপনার চারি সাইড নদী ভেঙে চুরে বাড়িঘর সব শেষ হয়ে গেছে, তারপরেও মনটা চাইবে আপনার মাতৃভূমিতে আপনি আসুন, কিছু সময় পার করুন, কথা বলুন, এলাকার মানুষের সাথে সময় দিন, বন্ধুবান্ধবের সাথে দেখা করুন। এটা একটি একটি বন্ধন, একটি বন্ডিং তৈরি করা, বা এটার জন্য একটি ভালোবাসা হৃদয়ে সর্বক্ষণ থাকে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যান, এটার জন্য থাকে। কিন্তু সেই ভিটাটা ছেড়ে আজকে চুয়াডাঙ্গা থেকে, মুজিবনগর থেকে তিনি আমেরিকায় পাড়ি জমিয়েছেন। তার মাকে দেখে নাই, পিতাকে দেখে নাই, ভাই বোনদের সাথে দেখা হয় না, তার নামে অসংখ্য মামলা, তার সম্পদকে ক্রপ করেছে সরকার, স্বৈরাচারী দোসর। আজকে তার বিরুদ্ধে আপনারা কথা বলেন, এটা হাস্যকর ব্যাপার, এটা কঠিন হাস্যকর ব্যাপার। একজন দেশপ্রেমিক যদি হয় তাহলে আপনি ইলিয়াস ভাইকে দেখতে পারেন, তিনি দেশের একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ। যেভাবেই কথা বলুক না কেন, কথা বললে অবশ্যই ভুল হবে, আমি এটা আগেই বলেছি, প্রত্যেকটি মানুষের, আমি কথা বলছি, আমি অনেকগুলো কথা বলছি, আমি যখন দশটা কথা বলি হয়তো বা একটা ভুল হতে পারে, বা একশোটি কথা বললে হয়তো বা পাঁচটা ভুল হতে পারে। ভুলটা বেশি না ভালোটা বেশি সেটাকে দেখতে হবে। যদি আপনি ভালো কিছু পান সেটাকে গ্রহণ করুন, আর যদি আপনি খারাপ কিছু পান সেটাকে বর্জন করুন। দেশের জন্য, দেশের মানুষের জন্য, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য ইলিয়াস ভাইয়ের অনস্বীকার্য একটা অবদান আছে, যেটা স্বীকার করা প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য। আপনার আমার সেই দায়িত্ব হিসাবে আমাদের উপর বর্তায়। এজন্য আপনাদের সকলকে আমি জানাবো, আমি যতগুলো ভিডিও আপনাদেরকে দেখিয়েছি শুরুতে আর এখনো পর্যন্ত যে কথাগুলো বলেছি, প্রত্যেকটি কথার যদি যুক্তি কিছু খুঁজে পান অবশ্যই আমাদেরকে একটু জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালোবাসা, শুভেচ্ছা, নিয়ন্ত্রণ।